সবাইকে অনেক ভালোবাসা। আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। এস এস ব্লগ ফ্যামিলি, তোমাদের সবাইকে অনেক welcome. আমার ফেসবুক প্রোফাইল ফ্যামিলিদের welcome. সবাই দেখো আজকে করবো ইয়োগা, ঠিক আছে? এক্সারসাইজ করবে স্পন্ডালাইসিসের জন্য, সার্ভাইকাল স্পন্ডালাইসিস। সবাই সাথে থেকো। video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, এইভাবেই আমার পাশে থাকবে।
তো চলো তোমাদের সাথে সামনে আজকে যোগা করবো। আগে যোগা করতাম, হ্যাঁ, করোনার সময় তো প্রচুর করেছি, তার আগে থেকে ছেড়ে দিয়েছি।
আর দেখো একটু ভুল হবে কেন বলো তো, আমি প্রায় আড়াই বছর ওর পর দু প্রায় দু বছর পর আবার শুরু করছি।
তো ছেলেকে স্কুলে দেওয়ার পর থেকে বন্ধ করে দিয়েছি, আজকে নতুন করে ফির চালাচ্ছি।
করোনার সময় পুরো করেছি, তার আগেও বিয়ের আগে করতাম।
তো তোমরা আমার সাথে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাইকে গুড মর্নিং।
তো ওই স্কুলে ছেলেটাকে দেওয়ার পর থেকে ওয়ানে আমি বন্ধ করে দিয়েছি দু বছরের মতো।
টাটা।
কিছু ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ সরি, ক্ষমাকে ক্ষমা করে দিও। আজকে থেকে নতুন তোমাদের সামনে করলাম। এইরকম video তোমরা পেতে আমাকে কমেন্ট করবে। আরও নতুন নতুন সব ব্লগ video আমি নিয়ে আসবো। আমাকে তোমরা প্লিজ এইভাবেই সাপোর্ট করবে। আমার YouTube channel S S blog, আমি রাত বারোটার পরে ইউটিউবে লাইভে থাকি। যারা আমাকে পছন্দ করো লাইভে আসতে পারো। আমার Shreya Banerjee Instagram profile two six eight eight আর S S blog YouTube channel আর আমার শ্রেয়া ব্যানার্জি ফেসবুক প্রোফাইল, তোমরা ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এইভাবে তোমরা এক্সারসাইজ করলে যাদের স্পন্ডালাইসিস আছে, ঘাড়ে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, সব একটু হলেও কমবে। তো এইভাবে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। Good morning all of you, thank you so much. তোমরা এনজয় করো video টা। এগুলো আরেক রকমের দেখো, নতুন দেখাচ্ছি। হাত নিয়ে এমনি নিঃশ্বাসটা ছাড়বে, এখান থেকে নিঃশ্বাস খুলবে না, সামনে গিয়ে খুলবে। এরকমভাবে করবে। আজকে প্রথম করছি, ভালো হবে না, কালকের থেকে ঠিক ঠিক হবে, অনেকদিন পর করছি। এগুলো সার্ভাইকাল স্পন্ডালাইসিসের জন্য খুবই ভালো, ঠিক আছে? এগুলো হলো seven yoga for cervical spondylitis back pain, স্বামীজির, ঠিক আছে? তারপরে এরকম করে বসবে।
Cervical spondylitis pain, lumbar spondylitis and axial spondylitis,
তারপর এরকম করে বসবে,
any type back pain.
এমনি
Ustrasana.
এরকম কোমরে দুটো হাত দেবে, দিয়ে
First, we are doing half camel pose.
পুরো ব্যাকের মধ্যে নিজের কোমরের উপরে জোর দেবে এমনি করে,
धीरे धीरे करना, जिनके घुटने ज़्यादा दुखते हैं। If you are
আর নিঃশ্বাসটা তখন ধরে রাখবে, ঠিক আছে? আবার দেখো, আরেকবার দেখাচ্ছি, এরকম করে,
this is half and this is complete.
তখন কিন্তু নিঃশ্বাসটাকে ধরে রাখতে হবে, ঠিক আছে? আর একটা দেখো, এই একই পর্যায়ে এরকম করে হাতটা এরকম করে এখানে একটা দেবে, এই এই গোড়ালিটা একটা ধরবে, এই গোড়ালিটা একটা ধরবে, এরকম করে ফেলবে। আমি একটু অনেকদিন করিনি বলে তা আমার একটু অসুবিধা হচ্ছে। এমনি করে ধরে, এমনি করে দাঁড়িয়ে, এমনি করে, আর নিঃশ্বাসটাকে আটকে রাখবে।
Relax. This is called Ustrasana, camel pose.
কে কতক্ষণ করতে পারে, ঠিক আছে? দুটো হয়ে গেল, আরও একটা দেখো, আর একটাও এরকম করেই দাঁড়াতে হবে।
Now I am teaching
দাঁড়িয়ে এখানে একটা হাত দেবে, এখানে একটা হাত দেবে,
therapeutic
এমনি করে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ আমাকে তোমরা? এমনি করে দাঁড়িয়ে এখানে একটা হাত দেবে, নিয়ে পুরো বডিটাকে পিছন দিকে হেলে কোমরের ওপরে চাপ দেবে
Relax.
এমনি করে। হ্যাঁ, থার্টি সেকেন্ড করতেই হবে, ঠিক আছে?
Another exercises, another postures. Yoga practice for
তারপরে একটু রেস্ট নেবে।
daily.
রেস্টটা কীভাবে নেবে আমি তোমাদের দেখাচ্ছি।
You are the trainer.
এমনি করে ওরকম অনেকক্ষণ করার পরে এমনি করে সবাই এমনি করে রেস্ট নেবে। একবার করে পাটা এরকম তুলবে, তুলে আর হালকা নিঃশ্বাস নেবে। পুরো কনুইয়ের ওপরে চাপ দিয়ে এরকম করে, ঠিক আছে, থতমাটা রেখে। তাহলে কী হবে, তুমি যে এতক্ষণ ওই এক্সারসাইজগুলো করলে তাতে তোমার রিল্যাক্স হবে।
তারপরে দুটো পাকে একসাথেই করবে এরকম করে। কালকের থেকে নিচে একটা ইয়ে কিনবো কদিন পরে, তারপরে তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে? এমনি করবে। হুম, এগুলো আমি আগে সবই জানতাম। হুম, অনেকদিন করা হয়নি বলে আজকে একটু অসুবিধা হচ্ছে, দেখতে হচ্ছে, পর থেকে আর দেখতে হবে না। এবার দেখো আরেকটা এক্সারসাইজ দেখাচ্ছি। এরকম রেস্ট নেওয়ার পরে এই হাত দুটো পুরো পুরো পাটা একদম আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না। রেস্টটা নেওয়ার পর আরেকটা এক্সারসাইজ দেখাচ্ছি। দেখো পাটা এরকম পুরো মেলে রাখবে, এই হাতটাকে এইখানে এই বুকের কাছে এখানে একটা হাত, এখানে একটা হাত রেখে মাথা মুখটা পুরো এখানে ঠেকিয়ে এরকম রেখে নিঃশ্বাসটা এখান থেকে নিয়ে উঠবে, ঠিক আছে? করে হাতের উপরে ভর দিয়ে এরকম করে কোমরটা টান টান করে রেখে দাঁড়াবে। এইটুকুনি, বেশি না, এইটুকুনি, বেশি করবে না, ওটা আরেকটা আছে এরকম। এই আমি আরেকবার দেখাচ্ছি। আবার এখান থেকে নিঃশ্বাসটা নিয়ে উঠবে, এখানে ছাড়বে, ঠিক আছে? আবার এমনি এরকম আরেকটা দেখালাম। তারপর আরেকটা দেখো, এই এই হাতটাকে এরকম রাখবে, তার উপরে একটা এরকম, একটা ডান হাতটাকে এরকম রাখবে, তারপরে বাঁ হাতটা রেখে এখান থেকে উঠবে একদম পুরো কোমরটার উপরে চাপ দিয়ে নিঃশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকবে থার্টি সেকেন্ড এমনি করে। এই দেখো এমনি করে নিঃশ্বাসটা নিয়ে উঠবে, আবার এরকম করে উঠবে। আমাকে দেখা যাচ্ছে, তোমরা পুরো বুঝতে পারছো? এমনি করে এখানে হাত দেবে সামনে, এখানে একটা, এখানে একটা নিয়ে এখান থেকে নিঃশ্বাস নিয়ে উঠবে, নিয়ে নিঃশ্বাসটা হোল্ড করে রাখবে থার্টি সেকেন্ড এমনি, ঠিক আছে? হুম, তারপরে আরেকটা দেখাচ্ছি। ওটা হয়ে যাওয়ার পরে এখানে একটা হাতটা সরাবে, এখানে একটা হাতটা সরাবে, নিয়ে এমনি করে নিঃশ্বাসটা নিয়ে আবার উঠবে, ঠিক আছে? পা দাঁড়া, সরি এক মিনিট, পা দুটোকেও ছড়িয়ে নেবে, একটা এদিকে একটা এদিকে, ঠিক আছে? আজকে আর বেশি দেখাবো না, এদিকে একটা হাত, এদিকে একটা নিয়ে একবার এইদিকে মুখ করবে, একবার এইদিকে মুখ করবে, এখান থেকে নিঃশ্বাস নিয়ে উঠবে।
আবার আসবে, আমার একটু অসুবিধা হচ্ছে, অনেকদিন করিনি। আবার এখান দিয়ে নিঃশ্বাস নিয়ে উঠবে, আবার এদিকে যতটা পারবে ঘুরে যাবে, এখানে নিঃশ্বাস নিয়ে উঠবে। এবার হয়েছে, আগেরটা ভালো হয়নি আমার। আবার এমনি করবে, উঠবে নিঃশ্বাস নিয়ে, ঠিক আছে। তো এগুলো হলো সব সার্ভাইকাল স্পন্ডাইলাইসিসের জন্য। দেখো বোন, তো দেখো আমি এইভাবেই আজকে তোমাদের সামনে এক্সারসাইজ করলাম। এগুলো সার্ভাইকাল এক্সারসাইজ সব স্পন্ডালাইসিসের জন্য। তোমাদের video ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, এস এস ব্লগ চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করবে। Good morning all of you, Facebook family তোমরাও সাপোর্ট করো। সবাই আমাকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে।